নমস্কার বন্ধুরা, Bangla Panjika O Puja চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। বজরংবলীজি হিন্দু ধর্মের এমন এক দেবতা যিনি ভক্তদের অন্তরের ডাকে তৎক্ষণাৎ সাড়া দেন এবং তাদের প্রতিটি সংকট থেকে রক্ষা করেন। আজকের ভিডিওতে আমরা জানব 1431 বঙ্গাব্দের হনুমান জয়ন্তীর শুভ সময়সূচি, হনুমানজির পূজার নিয়মাবলী ও হনুমান বন্দনা ও ব্রত পালন করলে কি কি শুভ ফল পাওয়া যায়। কলিযুগের সাতজন চিরঞ্জীবীদের মধ্যে সবথেকে জনপ্রিয় দেবতা হলেন মহাবলী হনুমান। বাল্মীকি রামায়ণে বর্ণিত আছে যে ত্রেতা যুগের চৈত্র মাসের শুক্লপক্ষের পূর্ণিমা তিথিতে কিষ্কিন্ধা নগরীতে কেশরী পত্নী অঞ্জনীর গর্ভে জন্মগ্রহণ করেন মহাদেবের অবতার এবং অযোধ্যাপতি শ্রী রামচন্দ্রের সবথেকে বড় ভক্ত হনুমান। তাই প্রতি বছর এই তিথিতে প্রত্যেক সনাতন ধর্মাবলম্বী ব্যক্তি মহা ধুমধামে পালন করেন হনুমান জয়ন্তী। মহাবীর হনুমান অত্যন্ত জাগ্রত একজন দেবতা। নিষ্ঠা ভরে স্মরণ করলে ভক্তের সংকটে তিনি স্থির থাকতে পারেন না। ভক্তের ডাকে তিনি অতি দ্রুত সাড়া দেন। তাই তার আরেক নাম সংকটমোচন। এই বছর অর্থাৎ 1431 বঙ্গাব্দে হনুমান জয়ন্তী পালিত হতে চলেছে আগামী 10ই বৈশাখ, ইংরাজি 23শে এপ্রিল 2024 মঙ্গলবার। এবার জেনে নেওয়া যাক ওই দিনের কিছু গুরুত্বপূর্ণ সময়সূচি। আগামী 10ই বৈশাখ সূর্যোদয় হবে 5টা 24 মিনিটে এবং সূর্যাস্ত হবে বিকেল 5টা 58 মিনিটে। পূর্ণিমা শুরু হবে আগের দিন অর্থাৎ 9ই বৈশাখ ইংরাজির 22শে এপ্রিল রাত্রির 2টো 57 মিনিটে এবং পূর্ণিমা থাকবে পরের দিন অর্থাৎ 10ই বৈশাখ শেষ রাত্রি 4টে 32 পর্যন্ত। এই বছর হনুমান জয়ন্তী তিথিটি মঙ্গলবার পড়ায় দিনটিকে অত্যন্ত শুভ বলে মনে করা হচ্ছে। এই পূর্ণতিথিতে সঠিক নিয়মে ভক্তিভরে হনুমানজির পূজা করতে পারলে ও ব্রত পালন করতে পারলে তার অশেষ কৃপা লাভ করা যাবে। এই দিনে হনুমানজিকে সুন্দরভাবে সাজিয়ে তোলা হয়। হনুমান জয়ন্তীর পুজো হয় প্রদোষে বা সন্ধ্যাবেলায়। পঞ্জিকা মতে এবছর হনুমান পুজোর সময় হল 23শে এপ্রিল সকাল 9টা 3 মিনিট থেকে বেলা 1টা 56 মিনিট পর্যন্ত এবং রাত্রিরে 8টা 14 মিনিট থেকে রাত্রির 9টা 35 মিনিট পর্যন্ত। এইবার আমরা জেনে নেব হনুমান জয়ন্তীর সঠিক পুজো পদ্ধতি ও ব্রত পালনের নিয়মাবলী। হনুমান জয়ন্তীর দিন সূর্যোদয়ের আগে ঘুম থেকে উঠতে হবে। যদি সম্ভব হয় পবিত্র নদীতে অথবা বাড়িতেই স্নান সেরে লাল বা হলুদ রঙের শুদ্ধ বস্ত্র পরিধান করতে হবে।
তখন থেকেই শুরু হবে উপবাস ও ব্রতের সংকল্প। এখানে বলে রাখি, যারা উপবাস ও ব্রত পালন করতে চান তারা অবশ্যই আগের দিন নিরামিষ আহার গ্রহণ করবেন। সংকল্প নেওয়ার পর টানা 12 ঘন্টা নির্জলা উপবাসে থাকতে হবে। যাদের পক্ষে এতক্ষণ নির্জলা উপবাস করা সম্ভব নয়, তাদের ক্ষেত্রে ফলাহার ও দুধজাত খাবার খাওয়ার বিধান আছে। সবার প্রথমে বাড়ির ঠাকুরঘরে অথবা কোনো পরিষ্কার স্থানকে ভালো করে গঙ্গা জল দিয়ে ধুয়ে তাতে লাল অথবা হলুদ রঙের বস্ত্রের আসন পাততে হবে। সেই আসনে হনুমানজির মূর্তি অথবা ছবি স্থাপন করতে হবে। মনে রাখবেন, যে কোনো লাল ফুল যেমন জবা ফুল, গোলাপ ফুল হনুমানজির অত্যন্ত প্রিয়, সেই ফুল উনার পায়ে অর্পণ করতে হবে। হনুমানজির পুজো অবশ্যই লাল আসনের ওপর উপবিষ্ট হয়ে করবেন। হনুমানজির প্রিয় ফলগুলি হল কলা, নারকেল, আম, তরমুজ, কমলালেবু প্রভৃতি। পুজোর সময় এই ফলগুলি এবং মরশুমি যে কোনো ফল হনুমানজিকে অর্পণ করতে হবে। গোটা পান, বটপাতা, অশ্বত্থ পাতা, তুলসী পাতা হনুমানজিকে অর্পণ করতে হবে। বটপাতা, পান, অশ্বত্থ পাতায় জয় শ্রীরাম লিখে হনুমানজিকে অর্পণ করলে হনুমানজি অত্যন্ত সন্তুষ্ট হন। গুড় হনুমানজির খুব পছন্দের, তাই ভোগে অবশ্যই ছোলা গুড় নিবেদন করবেন। এছাড়াও লাড্ডু, কেশর দেওয়া যে কোনো মিষ্টি অথবা কেশর দেওয়া লাড্ডু, শুকনো ফল, খেজুর, বাদাম, কাজু বাদাম, কিশমিশ প্রভৃতি হনুমানজিকে অর্পণ করা হয়। যদি সম্ভব হয় বিভিন্ন সবজি দিয়ে নিরামিষ তরকারি, লুচি, সুজির হালুয়া, ছোলার ডাল, আলুর দম, গুড়ের পায়েস প্রভৃতি ভোগ হিসেবে নিবেদন করতে পারেন। কিন্তু মনে রাখবেন, রান্নায় সাধারণ লবণের পরিবর্তে সন্দক লবণের ব্যবহার করতে হবে। এই দিনে গোস্বামী তুলসীদাস রচিত হনুমান চালিসা সম্ভব হলে 108 বার পাঠ করুন অথবা শ্রবণ করুন, না হলে অন্তত 7 বার পাঠ করুন। এই দিন সুন্দর কণ্ঠে ভজন, কীর্তন আবৃত্তি করা হয়। অনেকে এই দিন বাড়িতে রামায়ণ পাঠ করেন। যদি কারো পক্ষে এত কিছু করা সম্ভব না হয়, তাহলে অন্তত 10 বার হনুমান গায়ত্রী যথা ওং অঞ্জনেয়ায় বিদ্মহে বায়ুপুত্রায় ধীমহি তন্নো হনুমান প্রচোদয়াৎ এই মন্ত্র পাঠ করবেন। পুজো শেষে ভোগ প্রসাদ বিতরণ করার পর উপবাস ভঙ্গের নিয়ম রয়েছে। সামর্থ্য অনুযায়ী অন্ন, বস্ত্র, অর্থ অভাবগ্রস্তদের দান করুন। যাদের জন্মছকে মাঙ্গলিক দোষ আছে অথবা শনির দশা রয়েছে বা শনি সাড়ে সাতি চলছে, তারা হনুমান জয়ন্তী পালন করলে অবশ্যই লাভবান হবেন, কারণ হনুমানজির ভক্তের উপর শনিদেবেরও কৃপা বর্ষণ হয়। এছাড়াও হনুমান জয়ন্তীর ব্রত পালন করলে ভয়ভীতি দূর হয়, মানসিক ও শারীরিক দুর্বলতা কেটে যায়, রোগ মুক্তি হয়, শত্রু নাশ হয়, আইনি জটিলতা যেমন মামলা মোকদ্দমায় জয়লাভ হয়, সংসারে আর্থিক সচ্ছলতা ও সুখ শান্তি বজায় থাকে। এছাড়া জীবনের সমস্ত রকম সংকট মোচন করেন পবনপুত্র হনুমান। অতএব হনুমানজির আশীর্বাদ পেতে আগামী 10ই বৈশাখ অবশ্যই পালন করুন হনুমান জয়ন্তীর ব্রত। বন্ধুরা, আজকের পর্ব এই পর্যন্তই। পরবর্তী পর্বে নতুন আরেকটি বিষয় নিয়ে হাজির হব আপনাদের সামনে। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন এবং আনন্দে থাকুন। পুরো ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। নমস্কার।